আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আমি ছোঁয়া আছি আপনাদের সাথে। তো ভিউয়ার্স, আজও আমি চলে এসেছি মহিউদ্দিন অ্যান্ড ব্রাদার্স এই শপে। এটা হচ্ছে গাউসিয়া মার্কেটের নিচতলায়। এখানে আসলে আপনারা সুন্দর সুন্দর গস কাপড়ের কালেকশন পেয়ে যাবেন।
এটারও কি পেটিকোট লাগবে নাকি?
এটা একটা গস কাপড়ের শপ, এখানে আসলে আপনারা অনেক ধরনের গস কাপড়ের কালেকশন পেয়ে যাবেন। সো আমি আজ এখান থেকে দেখিয়ে দিব হচ্ছে সিল্কের উপরে এমব্রয়ডারি করা এবং হচ্ছে এটা কি জরি সুতার জরি সুতার কাজ করা এবং চুমকি বসানো, খুব গর্জিয়াস একটা ফ্যাব্রিক্স। এটা হচ্ছে সিল্কের উপরে হবে। তো ভিউয়ার্স, এই যে হচ্ছে silk ফ্যাব্রিক্সটা হচ্ছে silk হবে, সিল্কের উপরে হচ্ছে এমব্রয়ডারি করা। তো এটার প্রাইস পার গজ কত করে হবে? চারশো টাকা করে পড়বে। তো ভিউয়ার্স, এটার গজ পড়বে হচ্ছে চারশো টাকা করে। এর থেকে আর কমানো যাবে না, ফিক্সড। অন্য জায়গায় যদি এর থেকে কম থাকে, এর থেকে কমে কোথাও দিবে না। আচ্ছা ভিউয়ার্স, এটাই হচ্ছে, এর থেকে কমে কোথাও পাওয়া যাবে না, এটাই সব সর্বনিম্ন প্রাইস চারশো টাকা করে। তো এগুলো দিয়ে হচ্ছে আপনারা লেহেঙ্গা, কুর্তি, শাড়ির লেস হিসাবে ইউজ করতে পারেন এবং ব্লাউজ তৈরি করতে পারেন, ডিজাইনার অনেক ধরনের গাউন তৈরি করে ফেলতে পারেন, যেগুলো হচ্ছে আপনাদের লুকটাকে আরও একটু গর্জিয়াস করে দিবে। তো গস কাপড় সবসময় একটু ইউনিক হয়, গস কাপড়ের যে কোনো কিছু তৈরি করা যায় গস কাপড় দিয়ে। সো এগুলো হচ্ছে সিল্কের ভিতরে। তো আপনারা দেখতে পাচ্ছেন ওয়ার্কটা কেমন, অনেক সুন্দর ওয়ার্ক করা। এটার প্রাইস পড়বে হচ্ছে চারশো টাকা করে। তো এটা কয়টা কালার হবে? এটা হচ্ছে দুইটা কালার। একটু বের করো তো ভাইয়া।
হুম,
তো এটা হচ্ছে আরেকটা কালার, রয়্যাল ব্লু কালার। যারা ব্লু কালার পছন্দ করেন তারা এই কালারটা নিতে পারেন। প্রাইস পড়বে হচ্ছে মাত্র চারশো টাকা করে পার গজ। আচ্ছা, সিল্কের ভিতরে আরও দেখাও।
এটা কালারটা নষ্ট করে ফেলবে কিন্তু, এটা কালারটা কিন্তু নষ্ট করে ফেলবে,
তো ভিউয়ার্স, যারা সিল্কের ভিতরে নিতে নিতে চাচ্ছেন, তো এই যে আরেকটা অনেক সুন্দর একটা ডিজাইনের হচ্ছে গস কাপড়।
এই কালারটা কিন্তু ধ্বংস হয়ে যাবে।
তো নিচের পোর্শনটা এরকম লেস করা, খুবই সুন্দর। এটা হচ্ছে একদম লাইট গোল্ডেন কালার। তো কাপড়টা খুবই সুন্দর। এটার প্রাইস কত পড়বে? চারশো টাকা করে। তো ভিউয়ার্স, এটাও খুবই সুন্দর, এটা সিল্কের ভিতরে।
বন্ধ ছেড়ে দিয়ে উনি আমাদেরকে আটকায় রাখছে, আর না হলে আমরা বন্ধ করে চলে যেতাম।
এটার প্রাইস পড়বে হচ্ছে চারশো টাকা। তো আরেকটা দেখো,
কি নর্মাল
তো এটার ভিতরে হচ্ছে কালার, এটা হচ্ছে আরেকটা কালার, ফেরোজা কালার, এটাও খুবই সুন্দর।
পেটিকোট, পেটিকোট আড়াই গজ, সোয়া দুই হাত বহর,
এটার প্রাইস হচ্ছে চারশো টাকা।
চৌত্রিশ।
তাহলে সোয়া দুই গজ নেন।
তো সিল্কের ভিতরে এই যে একটা ডিপ অ্যাশ কালার না ব্ল্যাক কালার, তো এটা হচ্ছে সিল্কের ভিতরে ব্ল্যাক কালার, যারা ব্ল্যাক পছন্দ করেন খুবই সুন্দর, খুবই গর্জিয়াস একটা ফ্যাব্রিক্স, সিল্কের হবে।
শুধু বডি, ওই জন্য সোয়া দুই তিন গজ দিয়ে দিলাম টোটাল, শুধু বডির জন্য কাপড়টা দিলাম।
এই প্রিন্টের দুইটা কালার, লাল
এটা হচ্ছে দুইটা কালার হবে, রেড কালার হবে আর হচ্ছে ব্ল্যাক কালার হবে।
বারো দিয়ে দিলাম আপনার বডির জন্য,
এটার গজও হচ্ছে চারশো টাকা করে হবে।
আর সোয়া দুই গজ সালোয়ারের জন্য।
তো আর আছে
আরেকটা প্রিন্ট দিতে হবে।
হাতা তো এটাতে আছেই,
ওই যে এইটাই
কিছু কমায় রাখি নব্বই টাকা।
এই, এটার ওই পাশ দেখো, হ্যাঁ। তো এই যে আরেকটা ফ্যাব্রিক্স হচ্ছে, এটা হচ্ছে রেড কালারের ভিতরে, খুবই সুন্দর ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন একদম টকটকে হট রেড কালার। রেড কালারের উপরে হচ্ছে গোল্ডেন কালার জরি সুতার ওয়ার্ক করা, খুবই সুন্দর ওয়ার্কটা।
আমাদেরকে বাসায় যেতে দেবে না,
এটার প্রাইস পড়বে হচ্ছে চারশো টাকা।
আপনার জন্য সুবিধা হয়ে গেল।
হুম।
এই যে আরেকটা প্রিন্ট,
তো ভিউয়ার্স এই যে আরেকটা সিল্কের উপরে, এটা হচ্ছে স্টোন বসানো আছে, রিয়েল স্টোন, লক করা, স্টোন পরার কোনো ভয় নাই। এটার প্রাইস পড়বে হচ্ছে কত? চারশো টাকা।
চার গজ দিলাম না?
এটাও খুব সুন্দর গোল্ডেন কালারের উপরে, প্রাইস পড়বে চারশো টাকা।
হ্যাঁ ম্যাডাম, চার গজ।
তো এটাও silk, ওয়াও, এটাও silk. এটা হচ্ছে একদম গ্রিন কালার, খুবই সুন্দর। এটা হচ্ছে গোল্ডেন কালার হবে। দেখি কালারগুলো একটু বের করো ভাইয়া। এটাও সিল্কের হবে। silk, এটা এটা কি করা, এটাকে কি বলে?
এটা এটা কি ভাই, স্টোন করা নাকি কি এটা?
সেটা কি কোনটা?
এটা কালার তিনটা কালার হবে।
কলকা, কলকা ডিজাইন।
রেড কালারটা রাখো, রেড কালার, গোল্ডেন কালার এবং হচ্ছে গ্রিন কালার, এই তিনটা কালার পাওয়া যাবে। এটার প্রাইস কত হবে?
এটা তিনশো করে।
তিনশো টাকা করে। তো ভিউয়ার্স খুব সুন্দর ফ্যাব্রিক্স, এগুলো মাত্র পেয়ে যাবেন তিনশো টাকা করে গজ।
খারাপ না শাড়ি, হ্যাঁ কোনোটাই কিন্তু
হয়েছে? তো ভিউয়ার্স এই সুন্দর সুন্দর সিল্কের গজ ফ্যাব্রিক্সগুলো নিতে হলে আপনাদের চলে আসতে হবে আপনাদের চলে আসতে হবে মেসার্স মহিউদ্দিন অ্যান্ড ব্রাদার্স, গাউসিয়া মার্কেটের নিচতলায় তিনশো তিরানব্বই বাই দশ এই দোকানে। এখানে আসলে এই সুন্দর সুন্দর গজ কাপড়ের ফ্যাব্রিক্সগুলো আপনারা পেয়ে যাবেন।
সিকোয়েন্সের কালার কই?
Thank you.
আচ্ছা এটা তো হয়ে গেল।